ए नाराजगी कागजी सारी तेरी, मेरे सोहणिया सुन ले मेरी दिल दियां गल्लां।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, একটি নতুন ভিডিও। আজকে আমরা একটি কুইজের মাধ্যমে মানুষকে সহযোগিতা করব। চলুন। কেমন আছেন? কেমন আছেন?
কেমন আছেন মানে কি?
কেমন আছেন আপনি?
ভালো ভালো ভালো।
আপনার ছেলে ছেলে আছে?
ভালো
কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে,
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আঙ্কেল? বাড়ি কোথায়?
বাড়ি ফরিদপুরে।
আর এখানে কি বাসায় থাকে? আচ্ছা, আজকে আমরা একটা কুইজ করবো, বুঝছেন? এই কুইজ হবে, আপনাকে দুইটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার আছে। কুইজ প্রশ্ন করবো আপনাকে,
কি প্রশ্ন করবে?
মানে দুইটা প্রশ্ন করবো আমি দেশ সম্পর্কে পুরস্কার পাবেন।
আমার
আচ্ছা বলেন, বাংলাদেশের প্রধান বর্তমান প্রধান উপদেষ্টা কে?
প্রধান উপদেষ্টা
হ্যাঁ, প্রধান প্রধান উপদেষ্টা।
ইউনূস ডক্টর ইউনূস।
আচ্ছা, আপনি পাচ্ছেন একটা। আরেকটা আরেকটা প্রশ্ন হচ্ছে, আজকে বাংলার কত তারিখ? বাংলা সনের কত তারিখ, কোন মাস?
তারিখ মানে পনেরো তারিখ আজকে মাসের।
না, বাংলা মাস নাই, না বাংলা বারো মাস নাই, এই কত তারিখ কত মাস হিসাব নাই।
বাংলা মাসে হিসাব নাই,
আচ্ছা, দুঃখিত। তাহলে আপনি দুইটা থেকে একটা উত্তর দিচ্ছেন, এটার জন্য আপনার পুরস্কার হিসেবে একশো একশো টাকা আপনি একটা উত্তর দিচ্ছেন পাইছেন। আর এটা হচ্ছে আপনি সান্ত্বনা পুরস্কার হিসেবে রাখেন, আরেকটা পারেন নাই, এটা আপনার জন্য এমনি গিফট। এখন আপনার কেমন লাগতেছে ভাই?
আমার তো ভালো লাগে।
ਕੇ ਦਿਲ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਕਰਾਂਗੇ ਨਾਲ ਨਾਲ ਬਹਿ ਕੇ, ਅੱਖ ਨਾਲ ਅੱਖ ਨੂੰ ਮਿਲਾ ਕੇ ਦਿਲ ਦੀਆਂ ਗੱਲਾਂ।
প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ, সমাপ্ত। আমরা নতুন ভিডিও নিয়ে আসবো সামনে আপনাদের জন্য, পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই আমাদের channel, YouTube channel, Facebook page, TikTok I D subscribe করে ফলো করে রাখবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলো আপনারা উপভোগ করতে পারেন। ধন্যবাদ।
ਅੱਖ ਨਾਲ ਅੱਖ ਨੂੰ ਮਿਲਾ ਕੇ ਦਿਲ ਦੀਆਂ ਗੱਲਾਂ।